মতবিরোধ থাকলেও সরকার পতনের আন্দোলনে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে বললেন মান্না। এদিকে তারা যেভাবে কোটার জন্য লড়াই করছে ভোটের জন্য করতে হবে বললেন আমির খসরু। জানাবো নজরদারিতে অনেকে ফাঁসতে পারেন প্রশ্ন কিনে চাকরি পাওয়ারাও। এদিকে কোটা আন্দোলন বন্ধ করতে কঠোর হচ্ছে সরকার। এবং সর্বশেষ জানাবো পানির নিচে নিউ মার্কেট, কয়েক কোটি টাকার ক্ষতির মুখে ব্যবসায়ীরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মতবিরোধ থাকলেও সরকার পতনের আন্দোলনে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে বললেন মান্না। নিজেদের মধ্যে মতবিরোধ থাকলেও সরকার পতনের আন্দোলনে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদ রহমান মান্না। মান্না বলেন, আমরা যেসব রাজনৈতিক দল সরকার বিরোধী আন্দোলন করছি তাদের মধ্যে মতবিরোধ থাকতেই পারে, কিন্তু আমাদের সবাই মিলে একটি কাজই করতে হবে, এই সরকারের পতন। আমরা যদি অতীত দেখি তাহলে দেখা যাবে আমরা কেউ কেউ আলাদা হয়ে গেছি, কিন্তু আমাদের বরং আরো বেশি যুক্ত হতে হবে, অন্যদেরও যুক্ত করতে হবে। তিনি আরো বলেন, আমরা এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে আমাদের পেছনে পনেরো বছর আছে। ওই পনেরো বছরে আমাদের সাফল্য কতটুকু, ব্যর্থতা কতটুকু সেটা ভাবতে হবে। আমাদেরকে আরো কঠোর কর্মসূচি দিতে হবে। প্রয়োজনে এই কোটা সংস্কারের দাবিও আমাদের একত্রিশ দফার মধ্যে আনতে হবে, যাতে আমরা ছাত্রদের আমাদের আন্দোলনের অন্তর্ভুক্ত থাকতে পারি এবং বড় আন্দোলনের পথে পা বাড়াতে পারি। সবাই মিলে লড়াইটা করতে হবে। তিনি আরো বলেন, মানুষ তখনই লড়াই করতে আসে যখন সে মনে করে এই লড়াই তাকে কিছু দেবে। এ যে ছাত্ররা হুলস্থুল করে দিয়েছে, এমন হুলস্থুল আমরাও তো করতে পারিনি। কালকে যখন পুলিশ ব্যারিকেড তৈরি করেছে, ব্যারিকেড যে ভাঙা যাবে কথাও আমরা ভাবতে পারিনি। আমাকে অন্তত তিনজন ফোন করে বলল, দেখেন কিভাবে ছাত্ররা ব্যারিকেড ভাঙছে। পুলিশ প্রচন্ড নির্যাতন করেছে কুমিল্লাতে, হামলা করেছে চট্টগ্রামে, বিভিন্ন জায়গায় ব্যারিকেড দিয়েছে, ছাত্রলীগ পাল্টা মিছিল করছে, তারপরও ছাত্ররা যান বাজি রেখে লড়াই করছে। পুলিশ পরাজিত হয়েছে। এই ছাত্রদের মুখে আমরা যে সংস্কারের কথা বলছি সে সংস্কারের দাবি নেই। ওই ছাত্রদের কর্মসূচির মধ্যে বেগম জিয়ার মুক্তির দাবি নেই। কেন নেই বলেন তো? ওরা ছাত্র রাজনীতি জাতীয় রাজনীতি থেকে আলাদা দেখতে চায়। তারা যেভাবে কোটার জন্য লড়াই করছে ভোটের জন্য করতে হবে বললেন আমির খসরু। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সরকার Bangladesh কে মেধাবী রাষ্ট্র হিসেবে দেখতে চায় না। মেধাবীরা ফ্যাসিস্ট সরকারের পক্ষে সুখকর নয় ও হতেও পারে। তারা যেভাবে কোটার জন্য লড়াই করছে তাতে ভোটের জন্য লড়াই করতে হবে, গণতন্ত্রের জন্য লড়াই করতে হবে। আমির খসরু বলেন, দেশের মানুষের মালিকানা হাইজ্যাক হয়ে গেছে। মালিকানা ফিরিয়ে আনতে হলে রাজনৈতিক দলগুলো ঐক্য ও রাজনৈতিক বন্দোবস্তের দরকার আছে।
সংবিধান, বিচার বিভাগ, সংসদ, অর্থনৈতিক ব্যবস্থা, জনগণের অংশগ্রহণ নিশ্চিত কি কি বদল আনতে হবে সেটি গুরুত্বপূর্ণ। সেজন্য এই একত্রিশ দফা প্রণয়ন। বিএনপি সহ সমমনা দলের মধ্যে যে ঐক্য তা নিয়ে কারো মধ্যে সন্দেহ নেই উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, এই ঐক্যের পেছনে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। একত্রিশ দফাকে মানুষের কাছে নিয়ে যেতে পারেনি। এই ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পর তাদের জীবনে পরিবর্তন আসবে সেই নিশ্চয়তা মানুষকে দিতে হবে। একত্রিশ দফার মধ্যে তা দেওয়া হয়েছে। সভাপতির বক্তব্যে গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক ও গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেন, আগামীর গণতান্ত্রিক Bangladesh এর রূপরেখা একত্রিশ দফা। সমাজের নানা অংশ জেগে উঠেছে, এই লড়াই জোরদার হচ্ছে। সরকার ষড়যন্ত্রমূলকভাবে ছাত্র সমাজকে আদালতে মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে। মানুষ আশা করে বিরোধী দলগুলো বড় আকারে সংগ্রাম করে সরকারকে বিদায় দেবে। বক্তারা বলেন, এক দফার আন্দোলন চলমান আছে। সাতই জানুয়ারির পর আন্দোলন নতুন পর্যায়ে প্রবেশ করেছে। সাধারণ মানুষ বিরোধী দলগুলোর কাছ থেকে সরকারের বিরুদ্ধে যে কর্মসূচি দেখতে চায়, শীঘ্রই সে ধরনের কর্মসূচি দেওয়া হবে বলে উল্লেখ করেন তারা। নজরদারিতে অনেকে ফাঁসতে পারেন প্রশ্ন কিনে চাকরি পাওয়ারাও। Bangladesh সিভিল সার্ভিসে প্রশ্ন ফাঁসের অভিযোগ এখন talk of the country. B C S এর মতো এত গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের বিষয়টি স্বাভাবিকভাবেই সর্বমহলে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। বিসিএস ক্যাডার হতে হলে একজন শিক্ষার্থীকে প্রাথমিক পরীক্ষা, লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষার মতো কঠিন তিনটি ধাপে উত্তীর্ণ হতে হয়। পড়ালেখার কঠিন অধ্যবসায়, প্রবল ধৈর্য শক্তি ও দেশসেরা মেধাবীদের সঙ্গে প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার পরই একজন চাকরি প্রার্থী এই তিনটি ধাপে চূড়ান্ত সাফল্যের দেখা পায়। সবচেয়ে বড় কথা হলো, বিসিএস পরীক্ষায় বিজ্ঞপ্তি প্রকাশ থেকে চূড়ান্ত ফলাফল পর্যন্ত সমগ্র প্রক্রিয়া সম্পন্ন হতে দেড় থেকে পাঁচ বছর পর্যন্ত সময় লেগে যায়। এত লম্বা সময়ের জার্নিতে অনেকেই শেষ পর্যন্ত সাফল্যের চূড়ায় পৌঁছান, অনেকে আবার ছিটকে যান। সেখানে এই পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগ, তাও আবার বিসিএস পরীক্ষা নিয়ন্ত্রণ খোদ সরকারি কর্ম কমিশনের কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধেই। স্বাভাবিকভাবে সবকিছু ওলট পালট করে দেওয়ার প্রশ্ন ফাঁসের ঘটনায় বেশ নড়ে চড়ে বসেছে সরকার। বিসিএস এর প্রশ্ন ফাঁসের অভিযোগে এখন পর্যন্ত গ্রেফতার হয়েছেন সতেরো জন। তাদের মধ্যে জবানবন্দি দিয়েছেন ছয় জন। তাদের বক্তব্য ও জবানবন্দিতে উঠে এসেছে প্রশ্ন ফাঁসে জড়িত আরও অন্তত এগারো জনের নাম। তাদের মধ্যে রয়েছেন পিএসসি কর্মকর্তা কর্মচারী, বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী ও ব্যবসায়ী। অভিযোগ রয়েছে, গত এক যুগে ত্রিশটি নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁস হয়েছে মূলত পিএসসি কর্মকর্তা কর্মচারীদের হাত ধরেই। আর এসব ফাঁস করা প্রশ্নে মোটা অঙ্কের টাকার বিনিময়ে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন অনেকেই। প্রশ্ন ফাঁসে পিএসসি দুই উপপরিচালক, দুই সহকারী পরিচালক এবং দুই অফিস সহায়ক সহ সতেরো জনকে গ্রেফতারের ঘটনায় দায়ের হওয়া মামলায় তদন্ত করছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। তদন্তে আসামিদের জবানবন্দিতে উঠে আসা তথ্য যাচাই বাছাই যেমন করা হচ্ছে, তেমনি নতুন করে নাম আসাদের চিহ্নিত করে নজরদারি বাড়িয়েছে আইনশৃঙ্খলা বাহিনীটি। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, গ্রেফতারদের সঙ্গে ব্যাংকিং লেনদেন, জব্দ করা মোবাইল ফোনের তথ্য ও জবানবন্দির ভিত্তিতে ফেঁসে যেতে পারেন পিএসসির কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা ও প্রশ্নপত্র কিনে চাকরি পাওয়া কর্মকর্তারা। সিআইডি তদন্ত সংশ্লিষ্ট বলেছেন, পিএসসি পরীক্ষা শাখা, তথ্য প্রযুক্তি শাখা, ইউনিট বারো ও পিএসসি সিলেট আঞ্চলিক কার্যালয়ের বেশ কিছু কর্মকর্তা কর্মচারীদের নাম সামনে আসছে। পিএসসির ডেসপ্যাচ রাইটার খলিলুর রহমান ও পিএসসির অফিস সহায়ক সাজেদুল ইসলাম জবানবন্দিতে এসব তথ্য উঠে এসেছে। আর গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জবানবন্দি জিজ্ঞাসাবাদে প্রাপ্ত তথ্য উঠে এসেছে পিএসসির একজন পরিচালক ও ঊর্ধ্বতন এক কর্মকর্তার নাম। সেসব যাচাই বাছাই করা হচ্ছে। রেলওয়ে একটি নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের ঘটনায় পিএসসির ছয় কর্মকর্তা কর্মচারী গ্রেফতার হয়ে এখন কারাগারে। জিজ্ঞাসাবাদ ও জবানবন্দি তথ্য মতে প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত পিএসসির আরও পাঁচ কর্মকর্তা কর্মচারীর নাম সামনে এসেছে। তারা বিভিন্ন সময় ক্যাডার ও নন ক্যাডার পরীক্ষায় প্রশ্ন ফাঁসে জড়িত ছিলেন। তাদের মধ্যে মধ্যম পর্যায়ের কর্মকর্তা যেমন রয়েছেন, তেমনি রয়েছেন অফিস সহায়ক ও গাড়ি চালকও। এই পাঁচজন হলেন পিএসসির পরিচালক এনামুল বশির, সহকারী পরিচালক আব্দুর রউফ, সহকারী পরিচালক নিখিল চন্দ্র রায়, অফিস সহায়ক ডন কুমার ও গাড়ি চালক আতাউর রহমান। পিএসসি সূত্রে জানা গেছে, প্রশ্ন ফাঁসে জড়িত থাকার অভিযোগে এই পাঁচজনকে একসময় চাকরিচ্যুত করেছিল পিএসসি। পরে এনামুল বশির ও আব্দুর রউফ প্রশাসনিক ট্রাইব্যুনাল ও আদালতের মাধ্যমে চাকরি ফিরে পান। অফিস সহায়ক ডন কুমার ও গাড়ি চালক আতাউর রহমান চাকরিচ্যুত হয়েছেন দুই বছর আগে। সহকারী পরিচালক নিখিল চন্দ্র রায় গত বছর অবসরে গেছেন। নাম না প্রকাশের শর্তে তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তা বলেন, এই পাঁচজনের বাইরে পিএসসির অন্তত ছয় কর্মকর্তাকে মনিটরিং করা হচ্ছে। আর পিএসসির বাইরে থেকে চক্রের সদস্য হিসেবে আরও নয় জনের তথ্য পাওয়া গেছে। তারা পরীক্ষায় ভোট পরিচালনা ও টাকা সংগ্রহ করতেন। এছাড়া মামলায় উল্লেখিত পলাতক আসামিদের অবস্থান শনাক্তে কাজ চলছে। সিআইডি অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার জুয়েল চাকমা বলেন, বেশ কিছু নতুন তথ্য পেয়েছে যেগুলো যাচাই বাছাই করা প্রয়োজন। আসামিদের রিমান্ডে পেলে সবকিছু বিষয় জানা যাবে। বিসিএস ক্যাডার বা নন ক্যাডারের চাকরি পেয়েছেন এমন কারো তালিকা করা হচ্ছে কিনা এই প্রশ্নের জবাবে তিনি বলেন, তথ্য পেলে তালিকা তো হবেই। খলিলের মাধ্যমে বেশ কিছু তথ্য পেয়েছি। কাউকে ধরার আগে যেগুলো যাচাই বাছাই করা প্রয়োজন রয়েছে। আমরা কারাগারে থাকে এগারো আসামিকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ড আবেদন করেছি। রিমান্ড মঞ্জুর হলে সে ব্যাপারে বিশদ জিজ্ঞাসাবাদ করা হবে। কোটা আন্দোলন বন্ধ করতে কঠোর হচ্ছে সরকার। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন বন্ধ করতে কঠোর অবস্থানে যাচ্ছে সরকার। আপিল বিভাগের রায়ের পরও এই আন্দোলন অব্যাহত থাকা এর উদ্দেশ্য নিয়ে সরকারের মধ্যে সন্দেহের দেখা দিয়েছে। সরকারি চাকরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে জারি করা পরিপত্র অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায়ের উপর বুধবার স্থিতাবস্থার আদেশ দিয়েছে আপিল বিভাগ। এর ফলে আপাতত কোটা বাতিল করে দেওয়া পরিপত্র বহাল থাকবে, অর্থাৎ নিয়োগ পদ্ধতিতে আপাতত কোটা পদ্ধতি প্রয়োগ হবে না। আগামী সাতই আগস্ট এ বিষয়ে পরবর্তী শুনানি হবে। আদালতের রায়ের পরও শিক্ষার্থীদের কোটা আন্দোলন অব্যাহত রয়েছে। এই আন্দোলনকে কেন্দ্র করে ইতিমধ্যে তৈরি হওয়া জনভোগান্তি তীব্র হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে আন্দোলন যাতে আরও অগ্রসর না হয় সে পদক্ষেপের দিকে যাচ্ছে সরকার। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনের নামে। বুধবার আপিল বিভাগের রায় আপাতত কোটা প্রয়োগ না করার কথা বলা হলেও শিক্ষার্থীরা আন্দোলন অব্যাহত রেখেছে। ঢাকাসহ কোনো কোনো স্থানে পুলিশের বাধা উপেক্ষা করে শিক্ষার্থীরা সড়কে অবস্থান নিয়েছেন। কোথাও কোথাও পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের মতো ঘটনা ঘটেছে। আদালতের রায়ের পরও এই পরিস্থিতিকে স্বাভাবিক মনে করছে না সরকার ও ক্ষমতাসীন আওয়ামী লীগের নীতি নির্ধারকরা। সরকার ও আওয়ামী লীগের একাধিক সূত্র থেকে জানা গেছে, শিক্ষার্থীদের এই আন্দোলন সরকার বিরোধী রাজনৈতিক আন্দোলনে রূপ দেওয়ার চেষ্টা চলছে বলে সরকার ও আওয়ামী লীগের নীতি মনে করছেন। শিক্ষার্থীদের এই অরাজনৈতিক আন্দোলনকে বিএনপির সমর্থন এবং আদালতের রায়ের পরও কর্মসূচি অব্যাহত রেখে জনদুর্ভোগ তৈরির চেষ্টা, এসব কিছুর মধ্যে একটা উদ্দেশ্য থাকতে পারে এমন ধারণা করা হচ্ছে। এই পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনা না হলে একটি অস্থিতিশীল অবস্থা তৈরি হতে পারে বলে তারা মনে করছেন। সংশ্লিষ্ট সূত্রগুলো থেকে আরও জানা যায়, ইতিমধ্যে সড়ক অবরোধ ঠেকাতে এবং যানবাহনের স্বাভাবিক চলাচল নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে। কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতি যাতে তৈরি না হয় সেজন্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে কঠোর হতে বলা হয়েছে। সরকার প্রশাসনের পাশাপাশি রাজনৈতিকভাবেও যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আওয়ামী লীগের নেতাকর্মীদের সতর্ক থাকারও নির্দেশ দেওয়া হয়েছে। এক সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, শিক্ষার্থীদের আবেগকে পুঁজি করে কোনো মহল যদি দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চায় তাহলে সরকারকে অবশ্যই আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। কোনো কোনো অশুভ মহল থেকে অস্থিরতা সৃষ্টি করে অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যাহত করার অপচেষ্টা চালাচ্ছে। এই আন্দোলনকে বিএনপি সরকার বিরোধী আন্দোলন রূপ দিতে চায়। অরাজনৈতিক এই আন্দোলনকে কেউ যদি রাজনৈতিক ফাঁদে ফেলতে চায় তাহলে আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা করব। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।